বারান্দায় সিম সহ ছোট্ট একটা সিমের গাছ নিয়ে আসছিলাম লাগানোর জন্য। এতে তো সিমের গাছটা বারান্দায় তেমন একটা ভালো হয় না, কারণ সিম গাছটা অনেক বেশি রোদ লাগে আর বারান্দাটা রোদ যতটুকু আছে ততটুকুতে এটা হয় না ভালো। তো তারপর আমার গাছটা দেখে নিতে ইচ্ছে করছিল, এটা নাকি একদম ছোট জাতের গাছ, এটাতে সিম একদম গোড়া থেকেই হয়। সকালে গিয়েছিলাম বাচ্চাদের স্কুলে, তো সেখান থেকে আসার সময় দেখলাম ভ্যানের মধ্যে এই ছোট্ট সুন্দর গাছগুলো বিক্রি করছিল। আর সেখানে তো সবগুলো সিম গাছে একদম ছোট ছোট হয়ে ফুল হয়েছিল, কোনোটাতে তো একদম সিমও ধরেছিল। কিন্তু সেই গাছটা যদি আমি বড় গাছটা নিই সেগুলো আমার আনতে আনতে ডালপালা একদম ছিঁড়ে যাবে, তাই আমি একদম ছোট যেটাতে ফুল শুধুমাত্র ধরছে সেটাই নিয়েছিলাম। এটাতে কয়েকদিনের মধ্যে হয়তো সিম হবে। তো এটাতে আনার পর আমার এখানে আগের একটা টব খালি ছিল, এজন্য আমার আনা হয়েছে। সবগুলো টব ভরা হলো। এই টবটাতে আমার আগে একটা বেগুন গাছের চারা ছিল, এই গাছটাতে বেগুনটা ভালো হবে না এজন্য আমি সাইডে রেখে দিয়েছিলাম। কিন্তু এখানে আমার রাখা হয়েছে আজকে প্রায় পনেরো বিশ দিন। তারপর গাছটা দেখলাম একদমই মরেনি, কিন্তু গাছটা তো ভালো হচ্ছিল না, একদম কুকড়ে আছে। এই গাছটা লাগাইছি আমি আর অনেকদিন হয়েছে, এটার সাথের গাছে তো বেগুনও ধরে গেছে, তাই এটাতে আমি উঠিয়ে তারপর আমি সিম গাছটা লাগিয়ে দিচ্ছি। তো সিম গাছটা লাগানোর পর দেখলাম আমার বারান্দায় একটা টমেটো খুব সুন্দর করে পেকে গেছে, লাল টুকটুকে হয়ে আছে, দেখে তো একদম কাঁচা খেতে ইচ্ছে করছিল। টমেটো অবশ্য কাঁচা খাওয়া যায়, কিন্তু আমার কাছে কাঁচা টমেটো একদমই খেতে ভালো লাগে না। তবে গতবার একটা টমেটো গাছ লাগানো হয়েছিল, সেই টমেটো গাছটা খেতে এত মজা হয়েছিল, মনে হয় যে একদম আপেলের মতো, এটা স্বাদই ছিল অন্যরকম। তো এটা কি ওইরকম হবে কিনা সেটা জানি না, তাই আমার খেয়ে দেখি নাই। তো এটা ছিঁড়ার পর দেখলাম বাইরে আমার এমনিতে দুইটা করলা গাছ হয়েছিল। গাছ লাগানোর সময় কিছু তরকারি খোসা আমি জমিয়ে রাখি, সেগুলো মাটির সাথে আগে দিয়ে তারপর গাছটা লাগাই। তো সেই খোসার সাথে হয়তো এই করলার বীজগুলো ছিল, সেই করলার থেকে এই গাছটা হয়েছে। তো সেই গাছগুলোতে আজকে দেখলাম কয়েকটা করলা হয়েছে, সেই করলাটাও আমি ছিঁড়ে নিছিলাম, দেখতে কি আর হবে, তারপরে পেকে যাচ্ছিল তাই ছিঁড়ে নিছি। আমার ছোট্ট বাবাটা তো এখানে টমেটোটা হাতে নিয়ে একদম নাচ করা শুরু করে দিছিল, ওর তো এটা নিয়ে পুরো নাচ উঠে গেছে। এই টমেটোটা আমাকে আর দেবেই না, এটা নিয়ে অনেকক্ষণ ও খেলছিল, লাফাচ্ছিল। তারপর এই যে টমেটোটা, এটা এমনি এমনি খাবো, এত সুন্দর শাখের টমেটোটা আমার, ভাবলাম চানাচুর মেখে খাই। বাজার থেকে কিনতে গেলে টমেটোর দাম কিন্তু এখন অনেক কম, তারপরও আমার টমেটোর দামটা তেমন একটা না হলেও আমার কাছে কিন্তু এটা এটার কোনো মূল্য নির্ধারণ করা যায় না, কারণ নিজের হাতে শখ করে লাগানো ছোট্ট গাছ থেকে এই টমেটোটা পেয়েছি। এটার জন্য আমার কিন্তু অনেকটা সময় অপেক্ষা করতে হয়েছে, আর এই অপেক্ষা করার পর শখ করে যে জিনিসটা পাওয়া যায় সেটার কিন্তু দামটা অমূল্য হয়। এখানে আমি টমেটো দিয়ে চানাচুরটা মাখাটা খেতে চাইছিলাম, কিন্তু বাসায় আমার চানাচুরটা আনা ছিল না, তাই দোকান থেকে ছেলেকে দিয়ে চানাচুর আনাইছিলাম। কিন্তু দোকানে নাকি বড় কোনো প্যাকেট ছিল না, ছোট ছোট প্যাকেটগুলো ছিল। তো সেখান থেকে তিনটা প্যাকেট আমি এটাতে নিয়ে নিছি। আমার কাছে আবার চানাচুর মাখার সাথে মুড়িটা ভালো লাগে না, আমার সাথে কাছে শুধুমাত্র চানাচুর মাখাটাই ভালো লাগে। তো এখানে সবগুলো চানাচুর একসাথে মেখে তারপর আমি আগে খেয়ে দেখছিলাম কেমন হয়েছে। এখানে চানাচুর মাখাটা আমারই বেশি পছন্দের, তাই আমি তো খাচ্ছিলাম বেশিটা। তারপর আমার ছেলে মেয়েকে একটু খাইয়ে দিচ্ছিলাম, ওরা বলছিল অনেকটা নাকি ঝাল হয়ে গেছে। পর আমিও খেয়ে দেখলাম আসলে অনেক ঝাল হয়ে গেছে। এখান থেকে বেছে বেছে আমি আবার এই কাঁচামরিচগুলো ফেলেও দিচ্ছিলাম। ওরা আবার বলছিল আম্মু ঝালটা দেওয়ার কি দরকার ছিল, ঝাল ছাড়াই করতা তাহলে ভালো লাগতো, মরিচটা তো আমরা একদমই খেতে পাই না। কিন্তু যতই ঝাল না খাওয়া হয় একদম ঝাল ছাড়াও তো কোনো জিনিস ভালো লাগে না, তাই দিছিলাম। তো আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।